আজকালের মেয়েদের পটানোর ইজি ট্রিক কি?
আমি তো পটবো স্মার্ট হ্যান্ডসাম ছেলে দেখলে, যার অনেক টাকা। আর অন্য কিভাবে পটবে আমি জানি না, আমি আমারটা বললাম।
টাকা পয়সা তো থাকতেই হবে, এটা তো টাকা পয়সা ছাড়া তো জীবন চলে না।
আমার একটা কমপ্লেইন, সব মেয়েরা খালি টাকা চায় কেন? মানে আপনারা টাকা কেন চান?
কারণ টাকা ছাড়া দুনিয়া চলে না। আপনা সপনা মানি মানি।
প্রথমে টাকা খোঁজে সবাই আর কি।
সবাই টাকা কেন খুঁজে?
আমার আসলে আমি বিয়ে করছি, আমার মতে টাকাটা ইম্পর্টেন্ট সংসারের জীবনে। ভালোবাসা, টাকা থাকলে ভালোবাসা থাকে, আর ভালোবাসা থাকতে হলে টাকার প্রয়োজন।
একটা ছেলে যদি অনেক বড় লোক হয়, অনেক টাকা থাকে, বাট লয়াল না হয়, তাহলে কি করবেন?
তাহলে চলে, টাকা হলেই চলে।
তার মানে আপনাকে যদি বলি টাকা এবং লয়ালের মধ্যে যে কোনো একটা পিক করেন, কোনটা পিক করবেন?
টাকা।